অন্ধকারে ধীর গতিতে এগিয়ে আসছে ট্রলার। ইঞ্জিনের শব্দ ছাড়া নেই আর কোনো শব্দ। জেলেরা ধরেই নিয়েছিল হয়তো তাদের মতোই কেউ জীবিকার তাগিদে সাগরে ট্রলার নিয়ে এসেছে মাছ ধরতে। কিন্তু স্বপ্ন ভাঙল যখন অস্ত্রধারী একদল ভিনদেশি ট্রলার সহ তাদের ধরে নিয়ে গেল। চাপা আতঙ্ক নিয়েই Bangladesh Myanmar সীমান্তে সেন্ট মার্টিন দ্বীপে মাছ ধরছিল টেকনাফের এই জেলেরা। বঙ্গোপসাগরে Bangladesh Myanmar এর দুইশো একাত্তর কিলোমিটার সীমান্তের বেশিরভাগ স্থানেই এখন উত্তেজনা চরমে। এর মধ্যে রাখাইন রাজ্য Bangladesh এর টেকনাফের খুব কাছে হওয়ায় গোলাগুলির শব্দে প্রায় ঘুম ভাঙে টেকনাফের বাসিন্দাদের। সম্প্রতি Myanmar এর বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রাখাইন রাজ্যের গুরুত্বপূর্ণ সেনা ঘাঁটিগুলো দখল করায় উত্তেজনা পৌঁছেছে চরমে। বুধবার বাংলাদেশি অর্ধ শতাধিক জেলেকে আটক করে নিয়ে গেছে Myanmar এর সরকার বিরোধী সশস্ত্র বাহিনী আরাকান আর্মি। সঙ্গে আরও ছয়টি মাছ ধরার ট্রলারও আটক করেছে। জেলেরা দক্ষিণ পূর্বাঞ্চলীয় টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপে মাছ ধরতে গিয়েছিল। বঙ্গোপসাগরের উত্তর পূর্ব আর Bangladesh এর দক্ষিণ পূর্বে অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপ। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, মাছ ধরার সময় ছাপ্পান্ন জন জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। Myanmar কর্তৃপক্ষের দাবি, জেলেদের বারবার বলা হয় আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করে মাছ না ধরতে। যদিও Bangladesh কোস্টগার্ড আর বর্ডার গার্ড Myanmar কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর জেলেদের ছেড়ে দেয়া হয়। Myanmar নৌবাহিনী মধ্যরাতে তাদের মুক্ত করে দেয়। বৃহস্পতিবার সকালেই তারা নিরাপদে টেকনাফে পৌঁছান। জেলেদের মুক্ত করা হলেও মাছ আর মাছ ধরার জালগুলো ফেরত দেয়া হয়নি। Myanmar এর সেনাশাসিত জান্তা সরকার আর বিদ্রোহীদের সংঘাতের মধ্যে প্রায়ই শোনা যায় বাংলাদেশি জেলেদের আটক করা হয়েছে। Bangladesh সীমান্তবর্তী রাখাইন রাজ্যের প্রায় পুরোটাই এখন আরাকান আর্মির দখলে। ফেব্রুয়ারিতে সীমান্ত থেকে বর্ডার গার্ড Bangladesh উদ্ধার করে আরও উনত্রিশ জন জেলেকে। নাফ নদী থেকে যাদের আটক করেছিল আরাকান আর্মি, যেখানে বাংলাদেশিদের পাশাপাশি রোহিঙ্গারাও ছিল। দুই হাজার একুশ সালে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে হটিয়ে সেনাবাহিনী দেশের ক্ষমতা নেয়ার পর থেকে Myanmar এ সরকার বিরোধী সশস্ত্র বাহিনীর সঙ্গে জান্তা সরকারের সংঘাত চরমে পৌঁছেছে। সশস্ত্র গোষ্ঠীগুলোর একটি আরাকান আর্মি আধিপত্য বিস্তার করছে Bangladesh সীমান্ত সংলগ্ন রাখাইন রাজ্যে, যেখান থেকে Bangladesh এ পালিয়ে এসেছেন লাখ লাখ রোহিঙ্গা।
সম্প্রতি রাখাইনের আনপাদান রোডের একটি বিমান ঘাঁটি দখলে নিয়েছে আরাকান আর্মি। এই রাস্তা রাখাইন রাজ্যের সঙ্গে মাগওয়ে রাজ্যের সংযোগ স্থাপন করে। জান্তা সরকার ঘাঁটি পুনরুদ্ধারে হামলা করলে সাধারণ মানুষের মৃত্যু হলেও ঘাঁটি দখলমুক্ত করা সম্ভব হয়নি। মাগওয়ে অঞ্চলের এই বিমান ঘাঁটি কৌশলগত অবস্থানে রয়েছে। এই ঘাঁটির দখল নেওয়া মানে জান্তা সরকারের সমরাস্ত্রের মজুত পর্যন্ত চলে যাওয়া আর দেশের সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়ার আরেকটি উপায়।